আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে সিকিমের ছাঙ্গু লেকের সৌন্দর্য তুলে ধরবো আপনাদের কাছে। রওনা দিয়েছি সিকিমের ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। রাস্তার পথে যেতে যেতে এই ছাঙ্গু লেকের ইতিহাসটা জেনে নেওয়া যাক। সিকিমের রাজধানী গ্যাংটক থেকে মাত্র 40 কিলোমিটার দূরে রয়েছে ছাঙ্গু লেক। প্রায় 12,500 ফিট উপরের এই লেকটি একবার চোখে দেখা না দেখলে মিস করবেন। এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। এখানে চমড়ি গাই ও ইয়াকের পিঠে ঘুরতে পারবেন। চারিদিকে বরফ ঘেরা, অথচ লেকে পানি। আল্লাহ তাআলার সৃষ্টির নিয়ামতের একটু ঝলক নিজ চোখে না দেখলে এর সৌন্দর্য উপভোগ করা যাবে না। তারপরও যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। একদিকে পাহাড় আর অন্যদিকে খাদ। আসলে এটিও পাহাড়। রাস্তা চারিদিকে পাহাড় কেটে করা হয়েছে এবং চলেছে গাড়ি। একদিকে দেখলে শুধু পাহাড় দেখে মনে হয় এ বুঝি কোথায় জায়গায় ঠেকেছে। অন্য প্রান্তে তাকালে ভয় আটকে ওঠে, যদি গাড়িটি বা কোনো কিছু হয় তাহলে কোথায় যে যাব কেউ বলতে পারবে না। আর এ উদ্দেশ্যে এই পাহাড়ি রাস্তা অতিক্রম করে যেতে হবে ছাঙ্গু লেকে। ছাঙ্গু লেকে গেলে তার কারণটা বুঝতে পারবেন কেন কত সুন্দর কত সুন্দর উপভোগ করছে। ছাঙ্গু লেক যেন সিকিমের পবিত্রতার প্রতীক। কিংবদন্তি, অতীতে নাকি বৌদ্ধ সন্ন্যাসীরা ছাঙ্গু লেকের জলের রং দেখে ভবিষ্যৎবাণী করতেন। এখন এই ছাঙ্গু লেকের ধারে গরম গরম চা আর মোমো পাওয়া যায়। বরফে ঢাকা ছাঙ্গু লেকের ধারে বসে গরম গরম খাবার ও পানীয় সিকিম ভ্রমণকে জমিয়ে দেবে। যেহেতু হ্রদটি একটি সীমাবদ্ধ এলাকায় অবস্থিত, তাই এই অঞ্চলে আসা সমস্ত ভারতীয়দের অনুমতি নেওয়া অপরিহার্য। বিদেশি নাগরিকদের ক্ষেত্রে বিশেষ পারমিট অপরিহার্য।
দূরে মেঘ দেখলে মনে হচ্ছে পাহাড় আর মেঘ মিলেমিশে একাকার। এ দৃশ্য ক্যামেরা যারা দেখছেন সামনাসামনি আরও অতুলনীয়। মনে হবে যেন মেঘগুলো পাহাড়ে আটকে গেছে, যেতে পারছে না। ভারতের সিকিম রাজ্যের গ্যাংটক জেলা চাঙ্গুতে একটি হিমবাহী হ্রদ 3735 মিটার বা 12,313 ফুট উচ্চতায় অবস্থিত। হ্রদটি শীত মৌসুম হিমায়িত থাকে। লেকটি খাড়া পাহাড় দ্বারা বেষ্টিত, যা শীতকালে তুষার দ্বারা আবৃত থাকে। গ্রীষ্মকালে তুষার আচ্ছাদন হয়ে গলে যায় এবং হ্রদের উৎস তৈরি হয়। যে হ্রদটি শীতের মৌসুমে হিমায়িত থাকে, কখনো কখনো যে মে পর্যন্ত বিস্তৃত থাকে। সেখানে গড় বৃষ্টিপাত হয় 1183 কিলোমিটার বা 34-36 ইঞ্চি। তাপমাত্রা 0 থেকে 25 ডিগ্রি পর্যন্ত রেঞ্জের মধ্যে রেকর্ড করা হয়। হ্রদটি গ্যাংটক নাথুলা হাইওয়েতে গ্যাংটক থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। আরও নাথুলা পাওয়া যাওয়ার রাস্তাটি উত্তর দিকের হ্রদটি ঘিরে রেখেছে। চীন সীমান্ত ক্রসিং উত্তর পূর্ব একটি সরলরেখার দ্বারা মাত্র 5 কিলোমিটার। হ্রদটি একটি ডিম্বাকৃতি আকারে গঠিত। চলে এসেছি প্রায় কাছাকাছি, যার ফলে বরফের বা তুষারপাতের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। সাদা সাদা তুষার, এ যেন এক স্বর্গরাজ্য। মাঝপথে কালো পিচঢালা পথ এবং দুই পাশে তুষার পড়ে রয়েছে। পাহাড়ের ওপর টিলা, ওপর বাড়ি, দেখলে চোখ জুড়ে যাবে। এ এক অপরূপ সৌন্দর্য।
যাওয়ার পথের এই রাস্তাটি বেশ উপভোগ্য। চলে এসছি ছাঙ্গু লেক। এখানে লেকটির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবার জন্য ইয়াক বা চমড়ি গাই ভাড়া পাওয়া যায়। ইচ্ছা করলে হেঁটেও এপার থেকে ওপার যাওয়া যায়। আল্লাহ তাআলার সৃষ্টি কি অপরূপ, মাশাআল্লাহ। দেখুন, চারিদিকে তুষারপাত এবং বরফে আচ্ছন্ন, কিন্তু মাঝে লেকটিতে রয়েছে জলরাশি বা পানি। কি অদ্ভুত আল্লাহ তাআলার সৃষ্টি। ওই যে রাস্তাটা দেখছেন যেখানে মানুষ যাচ্ছে চমড়ি গাই বা ইয়াক দিয়ে, এখান দিয়ে সোজা চলে যেতে দিয়ে যাবে। উপরে কেবল, যদিও সময়ের স্বল্পতার কারণ থেকে আমরা উপরের কেবল কারে ওঠার সুযোগ পাইনি। রাতের বেলা অসংখ্য তুষারপাত হয়েছে এবং দিনের বেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে বরফগুলো বা তুষারগুলো গলতে শুরু করেছে, যার কারণে পিচঢালা পথ ভেজা রয়েছে।
লেকের সৌন্দর্য এক অপরূপ সুন্দর ধারণা করে। প্রকৃতির লীলা খেলা আসলে বোঝা বড় কষ্টকর। এখানে ছাঙ্গু লেকের সৌন্দর্য এক এক সময় এক এক রূপ ধারণ করে, অর্থাৎ শীতের সময় একরকম রূপ ধারণ করে, গ্রীষ্মকালে তার রূপটা পুরোটাই আলাদা। যখন প্রচুর শীত পড়ে তখন আবার অন্যরকম রূপ ধারণ করে। আমরা গিয়েছিলাম ডিসেম্বরের দিকে, যে কারণ থেকে এখানে পানির রয়েছে। জানুয়ারি মাসে যখন প্রচুর শীত পড়ে তখন এই লেকটিও অল্প কিছু দিনের জন্য তুষারে ঢেকে যায়। নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন এটি সৌন্দর্য কেমন। আজকের মতন এখানে শেষ করছি। কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।